শিক্ষার্থীরা, আজকে আমরা শিখব ভাগ না করেও কোন সংখ্যাগুলো 2, 3 এবং 5 দ্বারা নিঃশেষে বিভাজ্য যায়। ঠিক আছে, চলো তাহলে আমরা শুরু করি। কোন সংখ্যাগুলো 2 দিয়ে বিভাজ্য? বিভাজ্য কিভাবে আমরা সংখ্যাগুলো চিনব? যে সংখ্যার শেষে কি কি থাকবে? 0, 2, 4, 6 এবং 8 থাকবে, এই সংখ্যাগুলো 2 দিয়ে নিঃশেষে বিভাজ্য। ঠিক আছে, কেমন? যেমন আমি এখানে 3 লিখছি, 3-এর শেষে আমি 4 দিয়ে দিলাম, তাহলে কত হলো? 34। এই সংখ্যাটা 2 দিয়ে নিঃশেষে বিভাজ্য। কেন? কারণ 34 একটি জোড় সংখ্যা। ঠিক আছে, এই যে আমরা ভাগ করে দেখি, 2 1 2, 1 4, 7 দুগুণে 14, তাহলে আমার নিঃশেষে বিভাজ্য হয়ে গেল। ঠিক আছে, এবার আমরা শিখব কোন সংখ্যাগুলো 3 দিয়ে নিঃশেষে বিভাজ্য। কোন সংখ্যাগুলো 3 দিয়ে ভাগ যায়? যে সমস্ত সংখ্যাগুলোর যোগফল 3 এর গুণিতক। কি বলা হচ্ছে? যে সংখ্যার যোগফলগুলো 3 এর গুণিতক। যেমন আমি হিসাব ভাগ করব না, কিন্তু ভাগ করা ছাড়াই আমি বলে দেব যে এই সংখ্যাটা 3 দিয়ে বিভাজ্য, এই ছোট্ট একটা টেকনিকের মাধ্যমে। কিভাবে? যেমন এখানে আমি 24 লিখলাম, এই 24টা 3 দিয়ে ভাগ যায় কিনা সেটা আমি বের করব ছোট্ট একটা টেকনিকের মাধ্যমে। কিভাবে? এই 2 এবং 4কে আমি যোগ করে দেব, যোগ করে দিলে যোগফল কত হয়? 6। 6 হচ্ছে 3 এর গুণিতক, 3 দুগুণে 6। এখন সবাই বলতে পারে যে এটা তো আমরা সবাই পারি, কারণ 24 3 8 24, এটা তো নামটা জানা আছে। আচ্ছা, সেটা বাদ দিলাম। এখন 59, এটাকে 3 দিয়ে ভাগ যায় কিনা এটা কিভাবে বের করবো? তাহলে যে আমার আগের নিয়ম, 5 এবং 9কে আমি যোগ করে দেব, যোগ করে দিলে কত হয়? 14। তাহলে 3 এর কোনো গুণিতকের মধ্যে 14 নাই, সুতরাং 14, সুতরাং 59 3 দিয়ে বিভাজ্য, ভাগ যাবে না। এখন যদি আমি কত বের করতে চাই? 93। 93 সংখ্যাটি কি 3 দিয়ে ভাগ যাবে? বের করে চাই, 9 যোগ 3, তাহলে কত হলো? 9-এর সাথে 3 যোগ করলে হয় 12, তাহলে 3 4 12। সুতরাং এইভাবে আমরা আমাদের যতগুলো সমস্যা আসবে 3 দিয়ে কোন সংখ্যাগুলো নিঃশেষে বিভাজ্য করা যায় সেগুলো আমরা এই প্রক্রিয়ায় করে ফেলতে পারবো। সেটা যদি 3 সংখ্যারও হয়, যদি সেটা 126 হয়, তাও আমরা বের করে ফেলতে পারবো। কিভাবে? 1 যোগ 2 যোগ 6 কত হয়? 3 9। ওই যে 3 গুণ 3 সমান 9, তাহলে 126ও 3 দিয়ে নিঃশেষে বিভাজ্য। আশা করি এই প্রক্রিয়ায় আমরা অনেকগুলো করতে পারবো। এবার কোন সংখ্যাগুলো 5 দিয়ে নিঃশেষে বিভাজ্য সেটা আমরা জানবো। 5 দিয়ে নিঃশেষে বিভাজ্য এটা অবশ্য সহজ, কারণ আমরা যে গুণের নামটা, 5-এর গুণের নামটা পড়ি, সেখানে প্রতি সংখ্যার পরে 0 এবং 5 বিদ্যমান। তাহলে কি বলতে পারি আমরা? যে সংখ্যার শেষে 0 এবং 5 থাকবে তাই 5 দিয়ে বিভাজ্য। যে সংখ্যা শেষে 0 এবং 5 থাকবে। উদাহরণস্বরূপ আমরা কি দেখাতে পারি? 15, 6-এর পরে 0 দিলাম 60, তারপরে 9-এর পরে 5 দিলাম, সেটাও 5 দিয়ে বিভাজ্য, তারপরে 11-র পরে 5 দিলাম 115। এইভাবে আমরা ভাগ না করেও শুধু একটু সামান্য বুদ্ধি অ্যাপ্লাই করে আমরা বলে দিতে পারি কোন সংখ্যাগুলো 2, 3 এবং 5 দ্বারা নিঃশেষে বিভাজ্য। আশা করি শিক্ষার্থীরা সবাই বুঝতে পেরেছে। ধন্যবাদ সবাইকে।